কোম্পানির ম্যানেজার যে ব্যক্তিকে গরিব মনে করে সকলের সামনে অপমান করছিল, আসলে সে ব্যক্তি কোনো গরিব ছিলেন না। তিনি তো এত ধনী ছিলেন যার কল্পনাও সেখানে থাকা মানুষ কখনো করতে পারত না। কিন্তু যখন তার আসল সত্যতা সবার কাছে প্রকাশ পেল, তখন কোম্পানির সকলে থরথর করে কাঁপতে লাগলো। বন্ধুরা, কে ছিল সেই সাধারণ ছেলেটি? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বিজয় অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের পঁচিশ তলার পরিবেশ ছিল থমথমে। এইচআর ম্যানেজার অরুণিমা তার বিলাসবহুল কেবিনে বসেছিলেন। অরুণিমা তার কর্মজীবনে প্রচুর সাফল্য পেয়েছিলেন, কিন্তু সেই সাফল্যই তাকে অত্যন্ত অহংকারী করে তুলেছিল। সে মনে করত এইচআরের চেয়ারে বসে সে যেন এক দেবী, আর তার সামনে আসা প্রতিটি প্রার্থীকে অগ্নি পরীক্ষা পার করতে হবে। সে এমন ভাব করত যেন সামান্য অসুবিধা বা উপেক্ষা সে সহ্য করতে পারে না। সে সবসময় এটাই দেখাতো যে এত চাপ সে একা কিভাবে সামলাবে। তার কাছে প্রতিটি প্রার্থী ছিল কেবল একটি সংখ্যা, তার কাছে আবেগের কোনো স্থান ছিল না। তার টেবিলে আজকের সাক্ষাৎকারের তালিকা রাখা ছিল, কিন্তু সে এক বন্ধুর সঙ্গে ফোনে দীর্ঘক্ষণ ব্যস্ত ছিল। তার চেহারায় ছিল এক উপেক্ষা, যেন বাইরে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর সাথে তার কোনো সম্পর্কই নেই, তারা যেন মানুষই না। বেলা প্রায় সাড়ে দশটা নাগাদ এক ভদ্রলোক, যার নাম নয়ন, সেখানে পৌঁছলেন। তার পোশাক ছিল সাদামাটা, তবে পরিচ্ছন্ন। মুখে ছিল এক শান্ত আত্মবিশ্বাস। সে অতিরিক্ত উত্তেজিতও ছিল না, আবার খুব ভীতও ছিল না। কিন্তু তার এই সারল্য এই কর্পোরেট পরিবেশের সঙ্গে যেন মানাচ্ছিল না। রিসেপশনিস্ট যিনি ফোনে কথা বলছিলেন, মাথা না তুলেই আঙুল দিয়ে এক ইশারা দিয়ে বললেন, বসুন, আপনাকে ডাকা হবে। নয়ন আস্তে করে ধন্যবাদ জানিয়ে চেয়ারে গিয়ে বসলেন। প্রথমে মনে হয়েছিল সামান্য অপেক্ষা করতে হবে, কিন্তু সময় ধীরে ধীরে গড়িয়ে যেতে লাগলো। আধ ঘন্টার বেশি পেরিয়ে গেল। আশেপাশে বসা প্রার্থীরা অস্থির হতে শুরু করেছিল। কেউ টাই ঠিক করছিল, কেউ আবার মোবাইলে সময় দেখছিল। সবার মুখেই ছিল বিরক্তি। মাঝে মাঝে কেউ রিসেপশন ডেস্কে গিয়ে জিজ্ঞেস করছিল যে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু উত্তর সব সময় একই আসতো, কাজ চলছে, আপনাকে ডাকা হবে।
নয়ন চুপচাপ বসে রইল, কোনো প্রশ্ন করল না বা কোনো অভিযোগও করল না। কিন্তু ভেতরে ভেতরে তার রাগ জমা হতে লাগলো, যা সময়ের সাথে সাথে ফেটে পড়তে পারত। ঠিক তখনই সেই পরিবেশে একটি ব্যতিক্রমী উষ্ণতা এসে গেল। কোম্পানির জুনিয়র কর্মী রিয়া সেখানে এলো। বয়স আনুমানিক পঁচিশ বছর হবে, মুখে হালকা হাসি আর চোখে দয়া। সে ছিল এইচআরের সহকর্মী এবং অভ্যর্থনা ডেস্কে তার ডেস্ক ছিল। রিয়া দেখল যে নয়ন অনেকক্ষণ ধরে বসে আছে। রিয়া তার কাছে এলো এবং নরম স্বরে বলল, নমস্কার, মাফ করবেন, আপনাকে কি ভেতরে ডাকেনি এখনো? নয়ন মাথা তুলে বলল, না, তারা বলছে যে আমাকে ডাকবে। রিয়া তার ফাইলটি তুলল, যা রিসেপশনিস্ট এক পাশে ফেলে রেখেছিলেন। তিনি বললেন, মনে হচ্ছে আপনার ফাইলটি এখনও এইচআরের কাছে পৌঁছায়নি। রিয়া সরাসরি রিসেপশনিস্টের কাছে গেল আর বলতে লাগলো, দয়া করে এই ব্যক্তির ফাইলটি অনুরিমা ম্যাডামের চেয়ারে পৌঁছে দিন। ফাইল পাঠানোর ব্যবস্থা করে রিয়া আবার নয়নের কাছে এলো, বলল, আপনি কি জল নেবেন? উত্তরের অপেক্ষা না করেই সে একটি জলের বোতল তাকে দিয়ে দিল। মাফ করবেন, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, এমনটা হওয়া উচিত নয়। নয়ন হেসে উঠল, বলল, কোনো ব্যাপার না, আমার অপেক্ষা করার অভ্যাস আছে। রিয়া তার কথায় সামান্য হাসল। সে বাকি প্রার্থীদের কাছেও গেল এবং একইভাবে তাদেরকে সম্মান জানালো, অভ্যর্থনা জানালো, তাদেরকে জল দিল এবং তাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলল। অন্য কর্মীরা তার এই কাজে অবাক হয়ে দেখছিল, যেন সে কোনো কর্পোরেট নিয়ম ভাঙছে। কিছুক্ষণ পর অনুরিমার ফোন শেষ হলো। এক এক করে প্রার্থীরা ভেতরে যেতে লাগলো এবং কয়েক মিনিটের মধ্যেই হতাশ মুখ নিয়ে বাইরে ফিরতে লাগলো। এখন নয়নের পালা ছিল, কিন্তু তখন তাকে আবার থামিয়ে দেওয়া হলো। রিয়া বাইরে এলো আর বলল, স্যার, আর একটু অপেক্ষা করুন, ম্যাডাম একটি জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আপনাকে পাঁচ মিনিট পরেই ডেকে নিচ্ছেন। এখন পুরো হল খালি ছিল, শুধু নয়ন অভ্যর্থনা কক্ষে বসেছিল আর রিয়া ছিল সেখানে। অরুণিমা ইচ্ছাকৃতভাবেই নয়নকে সেখানে অপেক্ষা করাচ্ছিল। কিছুক্ষণ পর সে তার সহকর্মীকে বলল, এবার তাকে ডাকো। নয়নকে ভেতরে ডাকা হলো। সে দরজা খুলে আত্মবিশ্বাসের সঙ্গে ভেতরে গেল। ভেতরে অরুণিমা তার চামড়ার চেয়ারে বসেছিল, সাথে আরও দুজন লোক। অরুণিমা নয়নের পোশাকের উপর থেকে নিচ পর্যন্ত দেখতে লাগলো, যেন সে কোনো প্রদর্শনী সভায় এসেছে। তিনি কথা বলার আগে ইচ্ছাকৃতভাবে কিছুক্ষণ অপেক্ষা করলেন।
মিস্টার নয়ন, অরুণিমার চোখ কুঁচকে বলল, আপনার রেজিউমে তো ভালো, কিন্তু একটা কথা বলি, আপনি যে পদের জন্য এসেছেন তার জন্য একটু প্রেজেন্টেবল হওয়া জরুরি। আপনি কি জানেন না এই কোম্পানি একটি কর্পোরেট টাওয়ার, কোনো সরকারি ব্যাংক নয়? নয়ন তার পরিচ্ছন্ন শার্ট ও প্যান্টের দিকে তাকালো, শান্ত স্বরে বলল, মাফ করবেন ম্যাডাম, আমি ইন্টারভিউর জন্য সবথেকে ভালো, পরিষ্কার এবং ইস্ত্রি করা পোশাকই বেছে নিয়েছি। আমি আশা করি যে আমার কাজ আমার পোশাকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অরুণিমা উপেক্ষা করে মাথা নাড়ল। হ্যাঁ, আপনি হয়তো ঠিকই বলছেন, কিন্তু এখানে দেখানোরও কাজ হয়। আপনাকে যদি দেখতে ঠিক না লাগে তাহলে এই কোম্পানির সঙ্গে আপনি মানানসই হবেন না। যখন আপনি আমাদের গ্রাহকদের সঙ্গে দেখা করবেন তখন আপনি তাদের আপনার সারল্য দিয়ে প্রভাবিত করতে পারবেন না। কর্পোরেট জগতে আপনার পোশাক আপনার মূল্য বুঝিয়ে দিতে পারে। আমি শুধু এটাই বলছি যে পরের বার যদি এমন কোনো বড় ইন্টারভিউতে আসেন তবে একটু ভালো পোশাক পরে আসবেন। এই মন্তব্যটি নয়নের আর্থিক অবস্থার উপর সরাসরি আক্রমণ করছিল এবং তার পাশে বসা দুজন সাক্ষাৎকার গ্রহণকারীও অস্বস্তিতে মাথা নিচু করলেন। এরপর অরুণিমা নয়নের জীবন বৃত্তান্তের ওপর আঙুল রাখলেন এবং তার শিক্ষাগত যোগ্যতার উপরে বিভিন্ন রকম প্রশ্ন করতে লাগলেন। মিস্টার নয়ন, অরুণিমা তার কণ্ঠে সামান্য উপেক্ষা নিয়েই বললেন, আপনি যে কলেজ থেকে পাশ করেছেন আমার মনে হয় আমি তার নাম আগে কখনো শুনিনি। এটা কি কোনো সাধারণ স্থানীয় কলেজ? এই নাম সাধারণত আমাদের কোম্পানির বাছাই তালিকায় নেই। নয়ন শান্ত থাকার চেষ্টা করল, যদিও জানত যে অরুণিমা তার পটভূমি নিয়ে খোঁচা দিচ্ছে। তিনি বিনীতভাবে জবাব দিলেন, ম্যাডাম, আমার কলেজ হয়তো ততটা বিখ্যাত নয়, কিন্তু সেখানকার শিক্ষা খুব ভালো, আর আমি বিশ্বাস করি যে আমার যোগ্যতা তার কাজ দিয়ে প্রমাণিত হবে, আমার কলেজের নাম দিয়ে নয়। অরুণিমা চোখ কুঁচকে ব্যঙ্গ সুরে বলল, হ্যাঁ, অবশ্যই কাজ দিয়ে বিচার হবে, কিন্তু এটা কর্পোরেট দুনিয়া মিস্টার নয়ন, এখানে নাম আর ব্যাকগ্রাউন্ডের একটা মূল্য আছে। আপনি মনে করেন যে এই ছোট্ট কলেজের ডিগ্রি নিয়ে আপনি আমাদের মতো বড় গ্রাহকদের সামনে দাঁড়াতে পারবেন, তাদের সঙ্গে ডিল করতে পারবেন? আমার তো এতে সন্দেহ আছে। অরুণিমা তার শেষ প্রশ্নের জন্য আবার নয়নের দিকে চোখ ফেললেন। ঠিক আছে নয়ন, শেষ প্রশ্ন আপনার জন্য। তিনি বললেন, আপনি আপনার প্রত্যাশিত বেতনের যে অঙ্কটি লিখেছেন, আপনার কি সত্যি মনে হয় যে আপনার অভিজ্ঞতা এবং আপনার শিক্ষাগত পটভূমি এই ধরনের বেতন দাবি করতে পারে, এর যোগ্য?
এটা আমাদের সাধারণ বেতন কাঠামোর থেকে অনেক বেশি। নয়ন কোনো দ্বিধা ছাড়াই জবাব দিল, ম্যাডাম, আমি এই অঙ্কটি এই পদের দায়িত্বগুলো বিচার করে রেখেছি। আমি বিশ্বাস করি যে আমার যে দক্ষতা এবং অভিজ্ঞতা আছে তা এই কোম্পানিকে এর চেয়ে অনেক বেশি ফিরিয়ে দিতে পারে। অরুণিমা হঠাৎ জোরে হেসে উঠল, এক কৃত্রিম তীক্ষ্ণ হাসি, একটা মজার ছলে। আপনার মতো একজন প্রারম্ভিক স্তরের প্রার্থীর মনে হয় যে আপনি এমন ধরনের মূল্য দিতে পারবেন? দেখুন, আমি আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি, এখানে আমরা প্রার্থীর সামর্থ্য দেখে বেতন দিই, আর এখন আপনি সেই যোগ্য নন। আমার মনে হয় এটা ভালো হবে যে আপনি আপনার প্রত্যাশাগুলো মাটিতেই রাখুন, সেগুলোকে আকাশ ছুঁতে দেবেন না। এগুলো বড্ড আকাশে উড়ছে। এই বলে অরুণিমা তার ঘড়ি দেখল এবং ফাইল বন্ধ করে দিল। এক মিথ্যে হাসি দিয়ে বলল, ঠিক আছে মিস্টার নয়ন, আমরা আপনাকে পরে জানিয়ে দিচ্ছি। নয়ন বুঝলেন যে এটি প্রত্যাখ্যান করার আরও একটি উপায়। তিনি কোনো অভিযোগ না করেই উঠে দাঁড়ালেন, বললেন, আপনার সময়ের জন্য ধন্যবাদ, এবং বাইরে চলে গেলেন। রিয়া তার দিকে এগিয়ে এলো। তার মুখে ছিল গভীর উদ্বেগ এবং অরুণিমার আচরণের প্রতি খুবই অসন্তোষ। আশা করি সব ঠিকঠাক ছিল, সে বলল। নয়ন হাসলেন, কিন্তু সেই হাসি ছিল খুব ফ্যাকাশে। হ্যাঁ, সব ঠিক ছিল, তবে হয়তো এই জায়গাটা আমার জন্য নয়। রিয়া আস্তে করে বলল, কিছু মনে করবেন না, আপনি তো চেষ্টা করেছেন।
কিন্তু আপনি আপনার যোগ্যতার উপর সন্দেহ করবেন না। আপনার বিনয় এবং শান্তি এই জায়গার চেয়ে অনেক বেশি মূল্যবান। নয়ন মাথা ঝুঁকিয়ে ধন্যবাদ জানালেন এবং লিফটের দিকে এগিয়ে গেলেন। রিয়া তাকে যেতে দেখছিল। তার মনে হচ্ছিল যে এই ব্যক্তি কিছু অন্যরকম মনে হচ্ছে। এই ব্যক্তির কথাবার্তা, চালচলন একটু অন্যরকম। রিয়ার মনে হচ্ছিল একজন ভালো মানুষ, একজন যোগ্য মানুষ তার যথার্থ যোগ্যতা পেল না।
কিন্তু পরের দিন যা ঘটল তা কেউ স্বপ্নেতেও কল্পনা করতে পারেনি। পরের দিন বিজয় অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের পরিবেশ পুরোপুরি পাল্টে গিয়েছিল। যেখানে গতকাল ছিল অবহেলা ও অহংকার, সেখানে এখন ছিল আতঙ্ক আর বিদ্যুতের মতো দ্রুততা। লিফট থেকে পঁচিশ তলার এইচআর বিভাগ পর্যন্ত প্রতিটি কোণে ফিসফিস শব্দ আসছিল।
এই চাঞ্চল্যের কারণ ছিল একটি বড় খবর। কোম্পানিতে আজ একজন নতুন সিইও আসছেন। অরুণিমার কেবিন, যা গতকাল পর্যন্ত ফোন আর আরামের স্থান ছিল, আজ এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। তার মুখ থেকে আত্মবিশ্বাস উধাও হয়ে গেছিল। এখন সেখানে ছিল উদ্বেগ আর অস্বস্তির রেখা। সকাল প্রায় এগারোটায় কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টর এবং ঊর্ধ্বতন ব্যবস্থাপকরা সভাকক্ষে জড়ো হতে লাগলেন। অরুণিমা সবার সামনে বসেছিল। তার হাতে ছিল প্রেজেন্টেশন। সে হাতে রিমোট নিয়ে বসেছিল, কিন্তু তার আঙুলগুলো কাঁপছিল। এগারোটা কুড়ি বাজল। সভাকক্ষের দরজা খুলল এবং শ্রী আগরওয়াল ভেতরে এলেন। তার পেছনে সেই ব্যক্তি ছিলেন যার আগমনে পুরো কোম্পানির হাওয়া পাল্টে গেল, নতুন সিইও। দরজা থেকে ভেতরে আসতেই সবার চোখ তার উপর স্থির হয়ে গেল। অরুণিমা দেখা মাত্রই এক মুহূর্তের জন্য তার চোখ স্থির হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার মুখ প্রথমে সাদা এবং পরে লজ্জা আর আতঙ্কে লাল হয়ে উঠল। মিস্টার আগরওয়াল এগিয়ে এলেন, একটি গভীর শ্বাস নিয়ে বললেন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি আনন্দিত যে আমি আপনাদের আমাদের কোম্পানির নতুন সিইও এবং প্রধান বিনিয়োগকারীর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, যার নাম হলো মিস্টার নয়ন। এই ঘটনার সাথে সাথেই অরুণিমা কেঁপে উঠল এবং নিজের মাথা থেকে ঘাম মুছল, যেন তার শ্বাস আটকে গেছিল। তার পাশে বসা অন্যান্য ব্যবস্থাপকরা একে অপরের দিকে তাকাচ্ছিল। তাদের মুখে স্পষ্ট ছিল বিভ্রান্তি আর ভয়। গতকালের সেই শান্ত সাদা মাটা প্রার্থী আজ কোম্পানির সবথেকে বড় কর্তা, এটা বিশ্বাস করা সম্ভব ছিল না। নয়ন এগিয়ে এলেন এবং ধীর ও আত্মবিশ্বাসী কণ্ঠে বলা শুরু করলেন, আপনাদের সবাইকে নমস্কার। আমি গতকাল এখানে একজন প্রার্থী হিসেবে আসিনি, বরং একজন পরীক্ষক হিসেবে এসেছিলাম। আমি হতাশ হয়েছি। এই কোম্পানির উচ্চ পদে বসে থাকা কয়েকজন লোকের চরিত্র দেখে আমি হতাশ হয়েছি। তাদের চরিত্র যে এত দুর্বল হতে পারে তা আমি কখনো আশা করতে পারিনি। মিস্টার আগরওয়াল, আপনি কি জানেন যে আপনার এইচআর বিভাগের মান কেমন? এখানে আসা মানুষদের কিভাবে ইচ্ছাকৃতভাবে অপমান করা হয়, তাদের শিক্ষাগত পটভূমি, তাদের পোশাক, তাদের কঠোর পরিশ্রমের প্রত্যাশিত বেতনের দাবি নিয়ে কিভাবে মজা করা হয়। অরুণিমা কাঁপতে কাঁপতে ফিসফিস করে বললেন, স্যার, সেটা তো শুধু পরীক্ষার একটা অংশ ছিল।
নয়ন চোখ কুঁচকে বললেন, প্রেশার টেস্ট? অনুরিমা ম্যাডাম, আপনি প্রার্থীদেরকে প্রেশার টেস্ট করছিলেন? আপনি যেটা করছিলেন সেটা প্রেশার টেস্ট ছিল না, সেটা অপমান করা বলে। আপনি একজন প্রার্থীকে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অপমান করছিলেন, তার পোশাক নিয়ে অপমান করছিলেন। প্রেশার টেস্ট এইভাবে নেওয়া হয় না। নয়ন তার স্থান থেকে হেঁটে সরাসরি অরুণিমার চেয়ারের পেছনে এসে দাঁড়ালেন। এটি ছিল একটি ক্ষমতা প্রদর্শনীর চাল, যা অরুণিমাকে সঙ্গে সঙ্গে দুর্বল অবস্থায় ফেলে দিল। গতকাল আমি এখানে তিনটি অপমান সহ্য করেছি। প্রথম, আমাকে ইচ্ছাকৃতভাবে অপেক্ষা করানো হয়েছে। দ্বিতীয়, আমার সাধারণ পোশাক এবং কলেজকে নিয়ে উপহাস করা হয়েছে। এবং তৃতীয়, আমার বেতনের দাবিকে ভিক্ষা বলে আমার পরিশ্রমকে ছোট করা হয়েছে। নয়ন অরুণিমার দিকে তাকিয়ে বললেন, আপনার মতো অহংকারী মানসিকতার ম্যানেজার কোম্পানির সংস্কৃতিকে বিষাক্ত করে তুলেছে, আর আমি এটা একেবারেই সহ্য করতে পারছি না। আপনার অমানবিক ব্যবহারের জন্য আমি গতকালই আপনাকে বাতিল করে দিয়েছিলাম, আর আজ আমি আপনাকে কোম্পানি থেকেও বাতিল করে দিচ্ছি। অনুরিমা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। নয়ন কোনো আবেগ ছাড়াই আদেশ দিলেন, অরুণিমা, আমি আপনাকে অবিলম্বে আপনার পদ থেকে বরখাস্ত করছি। আপনি সঙ্গে সঙ্গে আপনার ডেস্ক ছেড়ে দিন। আপনার মতো মানুষের আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের কোম্পানিতে এমন লোকের প্রয়োজন যে মানুষকে সম্মান দিতে জানে। হল ঘরের নীরবতা নেমে এলো। এটি ছিল এক কঠোর শিক্ষা। অরুণিমা নিজের পরাজয় মেনে নিতে পারছিলেন না। তিনি মাথা নিচু করে রইলেন, অশ্রুসিক্ত চোখে হল থেকে বেরিয়ে গেলেন এবং আজ তার অহংকার এক সেকেন্ডের মধ্যে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। নয়ন আবার সামনে এলেন, তার চোখ এবার রিয়ার দিকে। নয়নের কণ্ঠস্বর এখন কিছুটা নরম হলো, কিন্তু তাতে তখনও কর্তৃত্ব ছিল। গতকাল যখন পুরো এইচআর বিভাগ নিজেদের ক্ষমতা দেখাচ্ছিল, তখন একজন ব্যক্তি ছিলেন যিনি কোনো পদমর্যাদা ছাড়াই শুধু মানবতা দেখিয়েছিলেন। তিনি সকলকে জল দিচ্ছিলেন, সকলের সঙ্গে কথা বলছিলেন, তাদেরকে সম্মান দিচ্ছিলেন। নয়ন হেসে রিয়ার দিকে ইশারা করলেন, রিয়া, আমি আপনার দয়া, আপনার সংবেদনশীলতা এবং আপনার বিনয়ী স্বভাবের জন্য খুব মুগ্ধ। এই এই কোম্পানি শুধু সিভি দেখে না, এটা মানবতার উপর চলে, কারণ মানবতাই হলো সবথেকে বড় ধর্ম।
তিনি হলঘরে ঘোষণা করলেন, আমি রিয়াকে এই কোম্পানির নতুন এইচআর অ্যাপয়েন্ট করছি, অবিলম্বে তার কার্যভার তাকে দেওয়া হোক। একজন সাধারণ সহকারী থেকে এইচআর প্রধান পর্যন্ত তার এই যাত্রা প্রমাণ করে যে পদ নয়, বরং চরিত্রই হলো আসল যোগ্যতা। রিয়া আনন্দে কেঁদে ফেললেন। হল ঘর হাততালিতে ভরে উঠল। সে উঠে নয়নকে ধন্যবাদ জানালো। সেদিন থেকে বিজয় অ্যালায়েন্সের এক নতুন অধ্যায় শুরু হলো, যেখানে শুধু যোগ্যতা নয়, মানবতাও সমান গুরুত্ব বজায় রাখে। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা একটা জিনিস শিখতে পেলাম, অহংকার সব সময় পতনের জন্য তৈরি করে, আর সত্য চরিত্র উচ্চতায় পৌঁছে দিতে পারে, উচ্চতার পথ পরিষ্কার করে দেয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।